নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। এই মুহূর্তে আপনাদের রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন আজ কেমন হলো সে বিষয় নিয়ে কিন্তু আমি এসেছি আপনাদের সামনে বলতে। ব্যাপার হচ্ছে, সকালবেলা যখন ভোট শুরু হয় অর্থাৎ 7টায়, সেই সময় কিন্তু আকাশ মেঘলা যেমন ছিল তেমন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল কিন্তু রায়গঞ্জের বিভিন্ন জায়গায়। আর সেই জন্যই কিন্তু সাধারণ মানুষের উৎসাহ যে একটা ভোট দিবে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, সেটা কিন্তু তাদের মধ্যে কমতি দেখা দিয়েছিল, কারণ বৃষ্টি হচ্ছিল রায়গঞ্জে। কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি যে বৃষ্টিকে উপেক্ষা করেও ছাতা মাথা নিয়ে কোনো কোনো মহিলারা আবার তার বাচ্চাকে কোলে নিয়েও কিন্তু তার যে নিজের অধিকার, ভোটাধিকার, সেটা কিন্তু প্রয়োগ করতে ভুলেননি সকালবেলা সেই বৃষ্টির মধ্যে এসেও। তো যখন বেলা বাড়ে আস্তে আস্তে কিন্তু ভোটের কিন্তু উত্তাপও কিন্তু বাড়তে থাকে। যেমন বৃষ্টি কমে যায় তেমন কিন্তু শুরু হয় তারপরে গরম আবহাওয়া। আর সেই গরম আবহাওয়ার মধ্যেও কিন্তু রায়গঞ্জ কিন্তু মানে অন্যান্য নির্বাচনে যেরকম একটু গরমা গরম থাকে, এই নির্বাচনেও যে গরমা গরম হবে না তা কি আর বলার অপেক্ষা রাখে? তাই রায়গঞ্জের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যখন ঘুরছি তখন কিন্তু একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় এক বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বুথ জ্যাম করা হয়েছে এবং কোনো জায়গায় ভোটারদেরকে প্রভাবিত করা হয়েছে, এমনটাই কিন্তু বিজেপি প্রার্থী তিনি কিন্তু যে আমাদের সামনে যে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দেন। পাশাপাশি কিন্তু এখানে সেই বক্তব্যে কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে এখানে ভোট পর্ব খুবই শান্তিতে হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে উন্নয়নের নিরিখে এবং এই উন্নয়নের নিরিখে যেহেতু ভোট হচ্ছে সেহেতু তাদের সম্ভাবনার বা জয়ের সম্ভাবনাটা অনেকটাই বেশি। অর্থাৎ কৃষ্ণ কল্যাণীকে যিনি তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন এইখানে প্রার্থী হয়ে তিনি কিন্তু জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত তিনিও কিন্তু জয়ের ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী, কারণ তিনি বলছেন যে লড়াইয়ের ময়দানে তিনিও রয়েছেন, কারণ এখানে কেউ কিন্তু ছোট প্রার্থী নন, এখানে লড়াই যখন হবে সকলেই সমান মানে গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ হিসেবেও কিন্তু তিনি কিন্তু লড়াই করছেন এবং সেই লড়াইয়েও কিন্তু তিনি সামিল রয়েছেন এবং তিনিও আগামী দিনে যে জয় হাসি হাসবেন সেটা কিন্তু তিনি পরিষ্কার ভাষায় বলে দিলেন। পাশাপাশি তিনি কিন্তু আবার কটাক্ষ করতেও ছাড়েননি এখানে তৃণমূল কংগ্রেসকে। তারা বলেন রাজ্যের যে নির্বাচন হবে আর কোনো জায়গায় কিছু হবে না, তা কি হয় কোনোদিনও? আর এই তৃণমূলের জামানাতেই। তাই রায়গঞ্জেও বিভিন্ন জায়গায় ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে ভিতরে ভিতরে, সেটাও কিন্তু তিনি কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু আজকে জানিয়ে দেন। অন্যদিকে কিন্তু যখন আমরা দেখি যে কৃষ্ণ কল্যাণী তিনি যখন ভোট দেন রায়গঞ্জের কর্ণসন স্কুলে, তখন তিনি বেরিয়ে এসে একটা কথাই বলেন যে এবারের ভোট কিন্তু এখানে উন্নয়নের ভোট হচ্ছে, এই ভোট কিন্তু একদমই আলাদা। কারণ তিনি প্রচারে যখন বেরিয়েছিলেন তখন সাধারণ মানুষদের যে একটা আশীর্বাদ বা সাধারণ মানুষের যে উৎসাহ ছিল তার উপর, মানে তার উপরে সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেই যে প্রতিফলনটা, সেটা আজকে সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে কিন্তু বুঝিয়ে দিয়েছেন বা বুঝিয়ে দিবেন এবং যার ফল কিন্তু 13 তারিখে কিন্তু আমরাই কিন্তু শেষ হাসি হাসবো, সেটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেন। তিনি বলেন যে বিজেপি কিছু বহিরাগতরা তারা এসে এখানে গণ্ডগোল পাকানোর চেষ্টা করতে পারে বা করছে ভিতরে ভিতরে, কিন্তু আমরা সেই দিকে আমরা যাব না। আমরা এখানে শান্তিপূর্ণভাবেই কিন্তু ভোট হবে বা হচ্ছে, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে বলে দেন। পাশাপাশি সাধারণ মানুষের কাছে আর যে শান্তিপূর্ণভাবে সমস্ত ভোটদান প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য আবেদন রাখেন এবং শান্তিপূর্ণভাবে যাতে সকলে ভোট দিতে আসে সেটা ব্যাপারেও তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন। পাশাপাশি এদিন আমরা বিভিন্ন জায়গায় যে হিংসাত্মক বলা ভুল হবে, বিক্ষিপ্ত কিছু ঘটনা আমরা খবর পেয়েছি, তাতে কিন্তু আমরা দেখেছি যে রায়গঞ্জের বেশ কয়েকটা মানে হচ্ছে বুথের সামনে জটলা পাকানো হচ্ছিল। সেই জটলা পাকানোর সময় তৃণমূল কংগ্রেস কিছু নেতারা তারা জটলা পাকাচ্ছিল এবং সেখানে বিজেপি প্রার্থী মানস ঘোষ সেখানে যান এবং সঙ্গে সঙ্গে তিনি পুলিশের কাছে কমপ্লেন করেন এবং পুলিশ তখন কিন্তু বা কেন্দ্রীয় বাহিনী তৎক্ষণাৎ ব্যবস্থা নেন এবং সঙ্গে সঙ্গে সেখানেও কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানে যেটা হচ্ছে বলা যায় যে ভোটারদের ভয় দেখানো, প্রভাবিত করা, সেটা কিন্তু করছে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু পরিষ্কার কিন্তু বিজেপি প্রার্থী কিন্তু বলে দিল। যেভাবে ভোট হলো তাতে কিন্তু পার্সেন্টেজ কিন্তু প্রায় অনেকটাই যে বেশি, 60 শতাংশের উপরে কিন্তু ভোট পড়েছে আমাদের কাছে যতটা খবর রয়েছে। তো সব মিলে এখন দেখার বিষয়, রায়গঞ্জের ভোট উন্নয়নের নিরিখে ভোট হয় নাকি লোকসভার যে ফলাফল সেই ফলাফলের নিরিখে ভোট হয়, তার জন্য আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে। আগামী 13 তারিখ অবধি আপনারা নজর রাখুন Bartamaner Katha, আর 13 তারিখে ফলাফল আপনারা জানতে পারবেন আমাদের Bartamaner Kathaয় পর্দায়। আপনারা নজর রাখবেন অবশ্যই। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।